নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ 2রা জুলাই মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বর্তমানে স্ট্যাটাসে নো ডেটা ফাউন্ড শো করছে, সেই সমস্ত মহিলাদের মধ্যে বহু মহিলার জুলাই মাসের টাকা 1000 টাকা ও 1200 টাকা জুলাই মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে বন্ধ করার কথা ঘোষণা করল। প্রায় 9,86,000 নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের জুলাই মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার নির্দেশ জারি করল। তো লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা বন্ধ করার বিষয়ে আজ কি ঘোষণা করলেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে যদি আপনার স্ট্যাটাসে নো ডেটা ফাউন্ড আসে তাহলে আপনি আর লক্ষী ভান্ডার প্রকল্পে জুলাই মাস থেকে টাকা পাবেন কিনা, বা 9,86,000 সুবিধাভোগী মহিলার মধ্যে আপনার নাম আছে কিনা, এবং আপনার যদি নো ডেটা ফাউন্ড আসে তাহলে আপনি জুলাই মাসের 1000 টাকা এবং 1200 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবার ঢুকবে কিনা। তো এই সমস্ত বিষয় যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সকলেই ভালোভাবে বুঝতে পারবেন। এবং এরই পাশাপাশি যে সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পে যোগ্য নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলা রয়েছেন তাদের জুলাই মাসের টাকা এবার কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয়ও কিন্তু আপনারা এই ভিডিওটিতেই জানতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিরাট বড় ঘোষণা করলেন, যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের স্ট্যাটাসে নো ডেটা ফাউন্ড রয়েছে তো তাদের মধ্যে 9,86,000 সুবিধাভোগী মহিলার এবার জুলাই মাস থেকে 1000 টাকা এবং 1200 টাকা ব্যাংক অ্যাকাউন্টে বন্ধ করার কথা ঘোষণা করলেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে জুলাই মাস থেকে যদি আপনার স্ট্যাটাসে নো ডেটা ফাউন্ড আসে তাহলে আপনি আর জুলাই মাস থেকে টাকা পাবেন কিনা, বা 9,86,000 সুবিধাভোগী মহিলাদের জুলাই মাস থেকে টাকা কী কারণে বন্ধ করা হয়েছে, তো এই সমস্ত বিষয়ে আজ যেটি মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বিরাট বড় ঘোষণা, 9,86,000 মহিলার জুলাই মাস থেকে টাকা বন্ধ করার কথা ঘোষণা করল। লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে, তাদের মধ্যে বহু মহিলার 1000 ও 1200 টাকা জুলাই মাস থেকে বন্ধ করল। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন বেশ কয়েকদিন ধরে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে স্ট্যাটাসে নো ডেটা ফাউন্ড কিন্তু সকলেরই কিন্তু দেখাচ্ছে। তো তাদের মধ্যে থেকে এবার কিন্তু 9,86,000 সুবিধাভোগী মহিলার কিন্তু জুলাই মাস থেকে 1000 টাকা ও 1200 টাকা ব্যাংক অ্যাকাউন্টে বন্ধ করার কথা কিন্তু ঘোষণা করলো। তো কী কারণে তাদের টাকা বন্ধ করা হলো এবং কাদের কাদের টাকা বন্ধ করা হলো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সরকারের দ্বারা পরিচালিত প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প। এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে 2024 সালের এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এপ্রিল মাস থেকে প্রত্যেক মাসে তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা 1200 টাকা এবং সাধারণ ঘরের শ্রেণী মহিলারা কিন্তু 1000 টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন 2024 সালের এপ্রিল মাস থেকে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা বৃদ্ধি করা হয়েছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে সমস্ত সুবিধাভোগী মহিলাদের নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের সংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে বেশ কয়েক মাস ধরে সার্ভারের সমস্যা দেখা দিয়েছে। এই সার্ভারের সমস্যার কারণে বহু যোগ্য মহিলারা 2-3 মাস ধরে টাকা পাচ্ছেন না। তাই আগে যাতে কোনো যোগ্য মহিলারা কোনো মাসের টাকা থেকে বঞ্চিত না হয়, তার জন্যই বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে সার্ভারের সমস্যা সমাধান করা হচ্ছে এবং কয়েকদিনের মধ্যে এই সার্ভারের সমস্যাটি সমাধান করা হবে। 5 তারিখের আগে সমস্ত যোগ্য সুবিধাভোগী মহিলাদের আবার নতুন করে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যেই সকলেই জানেন জুলাই মাসের বেশ কয়েকদিন আগে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে কিন্তু সার্ভারের সমস্যা দেখা দিয়েছে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলারা যদি স্ট্যাটাস চেক করতে যায় তাহলে সবারই কিন্তু নো ডেটা ফাউন্ড কিন্তু লেখাটি আসছে। তো এই নো ডেটা ফাউন্ড আসার কিন্তু একটি কারণ এখানে বলা হয়েছে যে লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা কিন্তু যোগ্য রয়েছেন তারা কিন্তু বেশ কয়েক মাস অর্থাৎ 2-3 মাস কেউ বা জুন মাসের টাকা কিন্তু পাননি। যাতে এই যোগ্য সুবিধাভোগী মহিলারা যাতে আগে কোনো মাসের টাকা থেকে বঞ্চিত না হয় তার জন্যই কিন্তু বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের সার্ভারের যে পোর্টাল রয়েছে সেই সার্ভারের পোর্টাল কিন্তু নতুন করে আপডেট করা হচ্ছে। তবে নবান্নের সূত্রের খবর, লক্ষী ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসে নো ডেটা ফাউন্ড আসছে তাদের মধ্যে থেকে বহু সুবিধাভোগী মহিলার এবার জুলাই মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে। প্রায় 9,86,000 সুবিধাভোগী মহিলার জুলাই মাসের 1000 টাকা ও 1200 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া বন্ধ করবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত অযোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন এবং বর্তমানে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়ে এসেছেন, সেই সমস্ত অযোগ্য সুবিধাভোগী মহিলারা যাতে ভবিষ্যতে আর কোনো মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে না পায় তার জন্যই লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন করে পোর্টালে সিস্টেম আপডেট করা হচ্ছে এবং এই জুলাই মাস থেকে এই অযোগ্য সুবিধাভোগী মহিলারা আর টাকা পাবে না। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সমস্ত অযোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন বর্তমানে তাদেরও কিন্তু নো ডেটা ফান্ড রয়েছে। তো তাদের মধ্যে থেকে প্রায় কিন্তু 9,86,000 মহিলার কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করতে চলেছে। তো কোন কোন অযোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন, কাদের কাদের টাকা বন্ধ করতে চলেছে, তো সেই সমস্ত নিচে কিন্তু এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাওয়ার লোভে ভুল ডকুমেন্টস দিয়ে কিংবা বয়স বাড়িয়ে কিংবা জালিয়াতি করে আবেদন করেছেন, এদের মধ্যে বহু মহিলার এবার জুলাই মাস থেকে টাকা পাবেন না। তো বন্ধুরা, যারা টাকা পাওয়ার লোভে জালিয়াতি করে ভুল ডকুমেন্টস দিয়ে কিংবা বয়স বাড়িয়ে কিন্তু আবেদন করেছেন তারা কিন্তু জুলাই মাস থেকে আর টাকা পাবেন না। এবং তারপরে বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলারা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে কিংবা আইএফসি কোড পরিবর্তন হয়েছে, সেই সমস্ত মহিলাদেরও জুলাই মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে। এবং যে সমস্ত মহিলারা অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা নিচ্ছেন কিংবা দুই কিংবা ততোধিক মহিলা একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে সুবিধা পেয়ে আসছেন, সেই সমস্ত মহিলাদেরও জুলাই মাস থেকে টাকা বন্ধ হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা সকলেই বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে কিংবা আইএফসি কোড পরিবর্তন হয়েছে কিংবা অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি বর্তমানে প্রত্যেক মাসে সুবিধা পাচ্ছেন কিংবা দুই বা ততোধিক মহিলা একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে সুবিধা নিচ্ছেন, তো সেই সমস্ত মহিলাদের এবার কিন্তু জুলাই মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে। এবং এরই পাশাপাশি যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাওয়ার লোভে টাকা দিয়ে আধার কার্ডের বয়স বাড়িয়ে কিংবা ভুল ডকুমেন্টস দিয়ে বর্তমানে সুবিধা পাচ্ছেন, সেই সমস্ত মহিলাদেরও এবার কিন্তু জুলাই মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কোন কোন সুবিধাভোগী মহিলাদের কিন্তু এবার জুলাই মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে এবং কি কি কারণে আপনাদের কিন্তু জুলাই মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে, সেটা আপনারা কিন্তু ভালোভাবে সকলে কিন্তু বুঝতে পারলেন। তো এছাড়াও এখানে কিন্তু যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তারা কবে টাকা পাবেন জুলাই মাসের টাকা, সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে এবং লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তাদের খুব শীঘ্রই জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। লক্ষী ভান্ডার প্রকল্পে সার্ভারের সমস্যার সমাধান হয়ে গেলেই জুলাই মাসের 1000 টাকা ও 1200 টাকা দেওয়া শুরু করা হবে। আশা করা হচ্ছে 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তাদের কিন্তু খুব শীঘ্রই টাকা দেওয়া হবে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে যে নো ডেটা ফাউন্ড লেখাটি আসছে, তো সেই সমস্যার সমাধান হয়ে গেলেই টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু টাকা দেওয়া শুরু করা হবে, এমনই কিন্তু আশা করা হচ্ছে।